কেমন আছেন?
ভালো। আজকেও কি রিক্সাটা আপনার লাগছে না? আমি নিয়ে চলে যাব?
Please please.
Thank you.
Welcome. আরেকটা জিনিস, এটা ছোট্ট গিফট আমার পক্ষ থেকে।
এটা কি?
আমার তো দেখে মনে হচ্ছে ফুল, আপনার কি মনে হচ্ছে? Just kidding. এটা আমাদের রিলেশনশিপের প্রথম গিফট আপনার জন্য।
রিলেশনশিপ? সরি, আমি বুঝতে পারছি না।
মানে বয়ফ্রেন্ড হিসেবে একজন গার্লফ্রেন্ডকে প্রথম উপহার।
এই আপনাদের মতো, মানে আপনাদের মতো ছেলের না এই একটাই প্রবলেম, একটা মেয়ে হাসি মুখে কথা বলবে তখনই সেই মেয়ে আপনার গার্লফ্রেন্ড হয়ে যায়, তাকে ফুল দিতে হবে, তাকে প্রপোজ করতে হবে, তাই তো? দেখলে তো খুব ভালো মনে হয়, ভদ্র মনে হয়, ভদ্র ফ্যামিলির মনে হয়, বাট ক্যারেক্টার এরকম রাস্তার ছেলেদের মতো কেন?
তুমি রাস্তার ছেলে বলছেন কেন?
হ্যাঁ বলছি, because আপনি আসলে আমার ভুল হয়েছে যে আমি আপনার সঙ্গে সুন্দর করে হাসি মুখে কথা বলছি, এটা আসলে আমার ভুল হয়েছে।
আমারই ভুল হয়েছে, আমার ভুল হয়েছে আপনাকে এই ফুলটা দেওয়া। আপনি এটা ডিজার্ভই করেন না। আপনি এই ফুল কেন? আপনি আমার ভালোবাসা ডিজার্ভ করেন না, আপনি আমার গার্লফ্রেন্ড হয়ে ডিজার্ভ করেন না।
ও প্লিজ,
আপনি ব্রেকআপ যান, আপনার সাথে ব্রেকআপ আজকে থেকে।
ব্রেকআপ মানে যাদের কোনো সম্পর্ক নেই তাদের ব্রেকআপ হয় কি করে?
অবশ্যই হয়, আমার পক্ষ থেকে ছিল ওয়ান সাইডেড রিলেশনশিপ। এই মামা নিয়ে যাও, ভাড়া নিয়ে নিও ওনার কাছ থেকে।